আমি অত্যন্ত বেদনার সাথে বলব একটা ছেলে আমরা গল্প করতাম তোমার কিনে অহংকার করতাম তুমি যে বিক্রি হয়ে গেছো তোমার সে অনুভূতিটা হচ্ছে হচ্ছে না সে আজকে একটা পোস্ট দিয়েছে যে মসজিদের উদ্ধারের পিছনে কোন সংগঠনের হাত নাই হাত আছে প্রশাসনে মানে সে প্রশাসনে গিয়ে সব যোগাযোগ করতে আমরা আমরা ঘোড়া ডিম করতেছি আমরা আমরা সংবাদ সম্মেলন করেছি ডক্টর আহমিদুল্লাহ তিনিসালে ডক্টর শহীদুল্লাহ খান মাদানের বক্তব্য সারা বাংলাদেশকে পড়েছি আলহামদুলিল্লাহ আর তিনি বলতেছেন যে প্রশাসনের অবদান সংগঠনের অবদান নেই যেখানে ঐক্যের দরকার এই ধরনের আপনার বিভাজন বিভেন সৃষ্টিকারী বক্তব্য অত্যন্ত বেদনাদায়ক তার পিতা কিন্তু অনেক সম্মানিত লোক ছিলেন এই ছেলের কারণে তার পিতার মর্যাদা কিন্তু ধীরে ধীরে কিন্তু একদম ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে উনি গেলেন আলহামদুলিল্লাহ ভালো আমরা স্বাগত জানাই কেরানীগঞ্জের রোহিতপুরের মসজিদ আল্লাহ রহমতে আমার মাধ্যমে একশো ভাগ অর্থ আমার মাধ্যমে সে অর্থে নির্মিত হয়েছিল আমাদের সৌদি আমি সামরিক শাখা প্রধান তার পিতার নাম অলি দাই মানে তার পিতা মাতার নামে টোটালি আমার মাধ্যমে ডক্টর হাফিজ রফিউল ইসলাম বলছেন একটা মসজিদ দরকার আমি আলোচনা করেছিলাম তো উনি সমস্ত টাকাটা দিয়েছিলেন তো তুমি কিছু বলার অসুবিধা নেই তুমি বলতে এই মসজিদটি জমে তৈরি সুতরাং জমি তাহাদিসের নিকটে ফিরিয়ে দেওয়া হোক আমরা তোমাকে স্বাগত জানাতাম আমাদের সেই বিবাড়িয়া মসজিদটি দলিলে উল্লেখ করা আছে বাংলাদেশ জমি তালেজ কর্তৃক পরিচালিত হবে দলিলে উল্লেখ আছে তুমি ওখানে দুই টাকা সলাত আদায় বাহাদুর হয়ে গেলে বলতে পারতে এটা জমিদের প্রতিষ্ঠান জমিদ কর্তৃক পরিচালিত মসজিদ সুতরাং জমি তালাদিসের কর্তৃত্ব নেতৃত্ব ফিরিয়ে দেওয়া হবে তার অধীনে পরিচালিত হবে বুকে সাহস নাই কেন এত হিংসা কেন বিদ্বেষ কেন জমি কারোর প্রতি হিংসা বিদ্বেষ করে না জমি সবার প্রতি উদার আমরা বলি প্রত্যেকের জন্য জমিতে দরজা খোলা আলহামদুলিল্লাহ আল্লাহ আব্দুল্লাহ কাপিআল কোরাইশ মহ তিনি যখন প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের কোন আলেম তার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেন সমস্ত বাংলাদেশের তাওহিত জনতা ঐক্যবদ্ধ ছিলেন আল্লাহ আব্দুল কাফিয়াল কোরসের নেতৃত্বে আল্লামা ডক্টর আব্দুল বাইর রাহেম শিক্ষা জগতের কিংবদন্তী ব্যক্তিত্ব সৌদি আরবে তার মান সম্মান ভাষা আজকে কিছু লোক তারা আহ চতুর্থ সারির পঞ্চম সারির লোকদেরকে ডাকে উদ্দেশ্য কি উদ্দেশ্য যে জমিয়ত সর্ববৃহৎ সংগঠন তাহসিকবাদীদের সর্বপ্রাচীন যেটা বাংলাদেশ আহলাদেশ সবচেয়ে নব্বই ভাগ লোকের প্রতিনিধিত্ব করে সেটাকে নির্জীব নিষ্ক্রিয় অপদার্থ ব্যর্থ করে দেওয়ার চক্রান্ত আজকে তারা ডাকে চতুর্থ পঞ্চম শ্রেণীর আলেমদের আর শীর্ষ এত আলেম সাড়ে আট শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান এই যে মাদানি ওলামা প্রায় হাজার হয়ে গেছে আলহামদুলিল্লাহ সব তো জমিতে অবদান আলহামদুলিল্লাহ সব তো জমিতে যে মাদ্রাসা কেন্দ্র মাদ্রাসা বড় বড় মাদ্রাসা মহাদার থেকে নিয়ে যাত্রাবাড়ি মোহাম্মদ আরবিয়া নাজিরাবাদ মাত্র হাদিস মিরপুরে দারুল সুন্না পাঁচ রবি দারুল হাদিস সালাফিয়া ওদিকে আপনি নওগা যান রাজশাহী যান চাপায় নবা যান বিশাল বিশাল মাদ্রাসা আলহামদুলিল্লাহ ঢাকাতে দলেশ্বর আমি বলতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ জমিয়েতের অবদান অস্বীকার করা যাবে না তুমি আগে যাও অস্বীকার করি না জমিয়েতকে যদি অস্বীকার করো তুমি নিশ্চিন্ন হয়ে যাবে মনে রাখবে জমির তুচ্ছ করে কোনদিন বাংলাদেশ বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারবে না তো সম্মানিত সোদেবেন্দ্র